আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমরা দুইজন টোনাটুনি, মানে আমি আর সুভার বাবা, অনেক দিন পরে সুভাকে ছাড়া এইভাবে সন্ধ্যার সময় বের হয়ে মানে নিজেদের মতো একটু ঘোরাঘুরি করে দেন হলো একটু কেনাকাটা ছিল সেগুলো করে দেন বাসায় গেছি। কারণ সব সময় তো সুভাকে নিয়েই বের হওয়া হয় আমাদের। সুভাকে রেখে আসা মানে খুবই কম হয়, আর হলেও মানে একটা তাড়াহুড়ার উপর থাকতে হয় যে ওকে রেখে আসছি তাড়াতাড়ি বাসায় যেতে হবে। তো আজকে সেই মানে টেনশনটা আর মাথায় ছিল না, তো আমরা আসছি। দেন হলো আসার পরে হলো সুভার বাবা মানে সন্ধ্যায় বের হয়েছে, আর সুভার বাবাকে ব্যাংক থেকে ফোন দিছে, মানে ডাচ বাংলা ব্যাংক থেকে। তো ডাচ বাংলা ব্যাংকে হলো আজকে সকালবেলা সুভার বাবার একটা মানে টাকা পাঠানোর কথা ছিল একজনের কাছে, তো সেটা পাঠাইছেও, কিন্তু পাঠানোর পরে রসিদও নিয়ে আসছে, হ্যাঁ, কিন্তু ভুল হয়েছে হলো মানে তারাই ভুলটা করছে, মানে ডাচ বাংলা ব্যাংকের লোক, মানে টাকাটা পাঠানোর পরে একটা কাগজ দেয় আর তারা একটা কাগজ রেখে দেয়। তো সেই কাগজটা মানে তারা যে কাগজটা রেখে দেয় সেই কাগজটাই সুভার বাবাকে দিয়ে দিছে, আর সুভার বাবাকে যে কাগজটা দেওয়ার কথা ছিল সেটা হলো তারা রেখে দিছে। এইটা হলো মানে সন্ধ্যা হয়ে গেছে, তারপরে মানে ও যার কাছে মানে টাকাটা পাঠানোর কথা ছিল সেও ফোন দিয়ে বলছে যে টাকা তো এখনও আসলো না। তো ও বলছিল যে হয়তো চলে যাবে, কারণ টাকা তো সাথে সাথেই চলে যায়, এত দেরি কেন হচ্ছে। কিন্তু পরে ব্যাংক থেকে এই সন্ধ্যার সময় ফোন দিছে যে ব্যাংকে একটু আসতে হবে, একটু একটা প্রবলেম হয়ে গেছে। তো আমরা এসে তারপরে সেই প্রবলেমটা সলভ করলাম, আর এখন ব্যাংক থেকে বের হয়েই চলে আসছি এই বাজারের দিকে। তো বাজারের দিকে হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে কিছু প্রয়োজনীয় জিনিস কেনার ছিল সেটা কিনছিলাম। আর এদিকে না এই টাইমে প্রচুর শাক বিক্রি হয়, আর এত মানে টাটকা টাটকা মানে একদম তুলে নিয়ে এসেই যারা কৃষক তারাও বিক্রি করে, যারা ব্যবসায়ী তারাও বিক্রি করে।
আটি দেখি একটু।
দেন।
ওনার নিজের কাছে নাকি?
নিজের খেতে না, আমরা নিজে।
এর জন্য উনি একটু মনে হয় কম টাকায় বেচতেছে। যারা কিনে আনে তারা তো 5 টাকা বেচতে পারে না।
তারা বেশ কিনে 5 টাকা।
ওগুলো না খাটোতা নাও, এগুলো লম্বা।
এটা নেবেন, এটা নেবেন, এটা সস্তা খেয়ে ফেলবেন, ডাটা সস্তা খাবেন, শাকও খেয়ে ফেলবেন,
হ্যাঁ, সস খাবো বাজি।
বাজি খালি এটা খান।
হ্যাঁ, ছোট ছোট দেখে খাটো দেখে দেন।
তিন আটি দিলেন, তিন আটি নাও।
কয়টি দেয়?
অনেক অনেক হয়েছে।
20 টাকা দেন।
20 টাকা দিচ্ছি নেন।
হ্যাঁ, বাসায় মানুষ বেশি না, এ রানলে একটু 20 টাকা দেন।
এত হবে?
তো আমাদের শাক কিনা শেষ। আর এই শাকগুলো দেখতেই পাচ্ছেন মানে এত সুন্দর আর একদম তাজা তাজা, একদম তরতাজা, মানে এইমাত্র জমির থেকে তুলে নিয়ে এসে উনি বিক্রি করতেছে। আর এই শাকগুলো নিয়ে নিলাম সুভার জন্য, বাসার সবার জন্যই নিয়েছি। আর এদিকে হলো এখানে একটা কম্পিউটার দোকানে এখন সুভার বাবার কাজ ছিল, তো সেটাও এখন কাজটা শেষ করলো। তো মানে আজকে বের হয়েছি আর আমরা দুজন মিলে টুকটাক মানে কোন কোন কাজটা আছে সেটা খুঁজে খুঁজে বের করতেছি আর করতেছি। আমাদের দুজনের ঘোরাও হয়ে গেল, দেন কাজও হয়ে গেল। এদিকে আসার পরে জিজুর এখানে আসছি আন্নিয়াপুদের রেস্টুরেন্টে, ওইখানে সব কিছু রেখে আসার পরে দেখলাম যে এই নতুন শপ থেকে স্বপ্ন, ছোটমণি মানে স্বপ্নরা, আন্নিয়াপুরা এরা সবাই কর্নফ্লেক্স কিনছে, তাও নাকি মানে অফারে দিচ্ছে। আসলে আমরা বাঙালি মানুষ কি হয় যে অফারে মানে কোন জিনিসটা আমাদের অফারে পাচ্ছি, কোন জিনিসটার সাথে কোনটা ফ্রি আছে সেই জিনিসটা আগে আমাদের ক্যাচ করে নিতে হবে, এমন একটা ব্যাপার। আমরা হলো বাঙালি, সো এটা তো করতেই হবে। আর এখানে এই কর্নফ্লেক্সটা না একটা প্যাকেটের সাথে আরেক প্যাকেট ফ্রি দিচ্ছিল। তো এইটা যখন মানে দেখলাম যে ওরাও কিনে নিয়ে আসছে, তাই আমিও তাড়াতাড়ি চলে আসছি যে আমিও এক প্যাকেট কিনে নিয়ে যাই। আসলে কি হয়, সুভাকে তো রেগুলার এটা খাওয়াইতেই হয়, প্রতিদিন সকালে না হয় বিকালে এটা ওকে দিতেই হয়। তো মানে অনেক ভালো পরিমাণে প্রতিদিন আমাদের মানে এই কর্নফ্লেক্সটা লাগে, প্রয়োজন হয়। তো যেহেতু এখানে একটু কমে এক প্যাকেটের জায়গায় দুই প্যাকেট পাওয়া যাচ্ছে, তো কেন নয়। তো এদিকে আমরা রিক্সা মানে বাসায় চলে যাচ্ছি এখন। তো বাসায় রিক্সা ওঠার পথে ভাবলাম একটু আইসক্রিম খাই দুজন টোনাটুনি মিলে। সুভা থাকলে তো আসলে এতটা টাইম স্পেন্ড করা হয় না আমাদের বাহিরে, সুভাকে নিয়ে এত ঘোরাঘুরিও করা হয় না। তো এই আমরা দুজন আইসক্রিম খেতে খেতে দেন এখন বাসায় চলে আসছি। আর এই যে আমাদের বাসার সামনেটা কি পরিমাণ অন্ধকার হয়ে আছে, কিন্তু তারপরেও রাত্রের আবহাওয়া, রাত্রে ঘোরাঘুরির একটা আনন্দ মজা অন্যরকম থাকে। আমার কাছে বেসিক্যালি রাত্রে জার্নি করাটাও বেশ ভালো লাগে। আর যদিও আমি জার্নি খুব একটা বেশি করতে পারি না, আমার মানে আমি অসুস্থ হয়ে যাই, তারপরেও আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে ঘোরাঘুরি করতে। আর এই যে আমরা বাসায় চলে আসছি। তো বাসায় আসার পরেই দেখি যে আমার শোভা আমাদের দেখে এত এক্সাইটেড হয়ে গেছে যে দৌড়াদৌড়ি করতে যে ঠাস করে পড়ে গেছে। এই যে মানে ও অনেকক্ষণ দেখে না তো ও অনেক এক্সাইটেড হয়ে গেছে। আর এদিকে আমার আব্বুর মানে অনেক অনেক ভালোবাসা। তার যেই অনেক শখের একটা গাছ, সেটা সে আমাদেরকে কেটে সুভার জন্য দিয়ে দিছে। আর এটার মধ্যে এই যে তার একটা সারপ্রাইজও দিয়ে দিছে, মানে এই ফলটা মানে সে আমাদেরকে দিবে, আর তাও ডাল সহ, মানে ডালের সাথে রেখেই দিছে এই ড্রাগন ফলটা, সেটা সহই দিয়ে দিছে। মানে আব্বু যেখানে থাকে সেখানে একটা গাছ, মানে একটা ডাল আব্বু লাগাইছিল, সেটা এত ভালো গ্রো করছে, এই যে সেটার সাথে একটা ফলও হয়েছে। তো সেই গাছটা কেটে দিয়ে দিছে, মানে ওইখানে রাখার জায়গা নাই, তো যেখানে থাকে সেখানে তো রাখতে পারবে না, তো এই জন্য এখানে দিয়ে দিছে আমাদেরকে। আর এটার সাথে এই ফলটাও, মানে আব্বু এই ফলটা আমাদেরকে দেওয়ার জন্য এই গাছটা, এই ফলটা পাকার ওয়েট করছে, দেন আমাদেরকে দিছে। আর এই ফলটা না এত মিষ্টি, মানে একদম মধু, মানে মধুর মতো মিষ্টি, অনেক মিষ্টি এই ফলটা, আব্বুর এই গাছের ফলটা। তো মাশাআল্লাহ এত ভালো লাগতেছিল গাছ থেকে মানে ফলটা ছিঁড়তে, অনেক মজা লাগতেছিল দেখে, মনে হচ্ছিল যে মাশাআল্লাহ আমাদের নিজস্ব গাছের একটা জিনিস আমরা খেতে পারবো, ছিঁড়তে পারলাম। সবসময় তো কিনেই খাওয়া হয়, গাছ থেকে ছিঁড়ে খাওয়ার যে একটা আনন্দ সেটা অন্যরকম থাকে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।